অন্তঃসত্ত্বার খবর প্রকাশ করার পর কালো নজর দিয়ে ধ্বংস করার চেষ্টা হয়েছে অভিনেত্রী ফারিয়া শাহরিনকে। এমনটাই দাবি করেছেন অভিনেত্রী ও মডেল। সম্প্রতি মা দিবসে তিনি আনন্দের সংবাদ দেন। এরপর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন, যেটাকে তিনি কালো নজর হিসেবে দাবি করেছেন। ফারিয়া শাহরিন বলেন, নিউজটা শেয়ার করার পর আমি ভয়াবহ সিক হয়ে গেলাম। মনে হচ্ছে 2 দিনও বাঁচব না। তার সাথে আরও অনেক কিছু। এমন কেন হয়? মানুষ অন্যের গুড নিউজ শুনলে এমন কালো নজর দিয়ে ধ্বংস করে দিতে চায় কেন সব? নাটকের এই অভিনেত্রী বলেন, আমি আর কোনো প্রকার নিউজ শেয়ার করব না। এর আগেও বলেছিলাম, বাট বেহায়ার মতো করে আবারও কান ধরলাম। কবে কি হবে না হবে এটা জানার রাইট কারোর নেই। সব অ্যাভিলাইসের ডাইনিগুলো তোরা জাহান্নামে যা, মানুষকে একটু শান্তিতে থাকতে দে। 2021 সালের ফেব্রুয়ারি মাসে মাহফুজ রায়হানের সঙ্গে বাগদান হয় ফারিয়ার। 2 বছর পর 2023 সালে পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এক বছর পর মা দিবসে জানালেন নতুন অতিথি আগমনের খবর।